হ্যালো গাইস, তো অনেকদিন পর ভিডিও করছি, প্রায় অনেক দিন পরই, কয়েক মাস পর। আজকে ও আমাদের রুমে এসছে, এখন আমরা আছি কলকাতাতে।
আমাদের রুমেই থাকিস, বাজে কথা।
তো ওটা আমার রুমমেট আর ও আমার ফ্রেন্ড। আমাদের রুমে ওকে আজকে ইনভাইট করেছি, খাওয়াবো বলে খাওয়াবো। তো আজকে আমরা বানাচ্ছি চপ,
ঘুগনি,
চপ ঘুগনি আর কি পরোটা।
পরোটা বা লুচি, যে কোনো কিছু একটা হবে।
তো সেটাই তোমাদের সাথে, হ্যাঁ সেটাই সেটাই তোমাদের সাথে কন্টিনিউ শেয়ার করব।
তুই ক্যামেরাটা এরম এরম কর, শেয়ার করবো। আমার কাছে আন এখানে একবার।
হ্যাঁ বল।
আজকে ভিডিওর কন্টেন্ট হচ্ছে আমাদের চপ শিল্প তৈরি করা। এই না তো কি এটা দিদি বলেছেন চপ বানাতে, আমরা চপ বানাবো, শিখবো আর সবাইকে খাওয়াবো।
হ্যাঁ একদম। তো পাপিয়া পাপিয়া আছে হচ্ছে পরোটার দায়িত্বে, আর ও আছে আলু সেদ্ধ চপ, চপ না ঘুগনি, ঘুগনি আর আমি চপ।
আমি আছি ঘুগনির দায়িত্বে আর ছোটখাটো কাজ, আর ও হচ্ছে চপের চপটা ফ্রাই করবে।
হ্যাঁ তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। টাটা।
Anannya এসে গেছে এখন ময়দা নিয়ে। ও হচ্ছে বাজারে গেছিল ময়দা কিনতে। দেখ আ গয়া রাত কো ডিনার।
এখন গ্যাসে কি কি মাখছিস? ময়দা মাখছে ও।
ময়দা গ্যাসে ময়দা মাখিনি, গরম জল বানাচ্ছে, তারপর ময়দা দিয়ে পরোটা বানাচ্ছে।
না মানে গরম জলে ময়দা মাখাচ্ছে। আর আমি এখানে দাঁড়াও, যে আমি আলুগুলো কেটে নিয়েছি, এবার আলুগুলো সেদ্ধ করতে বসাবো।
আমার ময়দা মাখা কমপ্লিট। আর এদিকে হচ্ছে দেখাও দিকটা, এইটা হচ্ছে তোমার আলু সেদ্ধ হচ্ছে,
আলু সেদ্ধ এখন বেসন ঘাঁটছে।
ঘাঁটছে
কিছু বলবি?
না,
দেখো কত ঘেটে ঘেটে কি করে ফেলেছে, পায়েস করে ফেলেছে।
আবার বল নাকি জল দেবে এটাতে।
একটু জল লাগবে, দেখি দিই একটু জল।
পাতলা হয়ে গেলে আমি কিন্তু জানি না, তুই দায়ী।
এরমই তো করে পাতলাই।
আমি তো একটু মোটা খাই, তাই আমি মোটা পছন্দ।
এটা কি হয়?
এটা কি? তুই কর কর কর।
দে স্যার এবার তোমাদের আলু মাখা হয়ে গেছে।
আলুর চপের আলু মাখা হয়ে গেছে।
লম্বা করছিস কেন তুই ভিডিওটা? আবার দেখা দেখা, আমি কেটে নেবো।
বল আলু চপের আলু মাখা হয়ে গেছে।
আমাদের আলু চপে আলু মাখা হয়ে গেছে, দেখো লাল লাল লাল।
তোরা হেসেই বল।
আমাদের এখন তেল গরম হয়ে গেছে।
সর, তুই আমাকে রান্না শেখাবি? কোন ছোটবেলা থেকে আমি রান্না করছি। সংসার একটা পাতা নিয়ে এসেছে, মানে সাদা ওই যে পেপারগুলো হয় না, ওইটা নিয়ে এসেছে। এই যে এখন ওটা ব্যাটারে দিচ্ছে। অতিরিক্ত পাতলা করে ফেলেছে তাই গায়ে লাগছে না।
উমা, সো দেখো এরা এখানে এই যে এটার উপরে বেলছে। আসলে আমাদের বেলনি চাক কি ওটাকে চাক না কি বলে, হ্যাঁ তো নে।
বেলন পিড়ি।
আর এই যে বসে বসে লেচি কাটছিল। এই যে আমাদের রুটি হয়ে গেছে, রুটি না সরি পরে।
পরোটা।
আর ওখানে চলছে ঘুগনি আমাদের ওই।
ঘুগনির প্রিপারেশন চলছে ওখানে।
আর এই দেখো এই যে পেঁয়াজি আর চপ ভাজা হয়ে গেছে, আর এখানে ওই মশলা কষা চলছে আর কি। তো চলো দেখতে থাকো। এই যে খাওয়ার রেডি, অর্ধেক সব খেয়ে নিয়েছে, ওই যে খাচ্ছে। আমি এবার খাবো, খেয়ে দেখি কেমন হয়েছে। ও তো মাইক বাজাচ্ছে কেন? এই মাইক বাজাচ্ছিস কেন? হুম নাইস
তুই নিজে রান্না করে নিজেই রিভিউটা দে। আমি রিভিউটা দিলে, বাপিয়া রিভিউটা দিলে তখন ব্যাপারটা জমবে।
চপ। আর এই যে
What a combination, what a combination.
হুম ফাটাফাটি গাইস, ফাটাফাটি। এবার ওরা খেয়ে রিভিউ দেবে। নাম নিচে বলছে নাকি এরকম গেলে দিতে হয়।
হ্যাঁ, এগুলো না গেলে টেস্টি হয় না।
গেল তুই।
হুম হুম খুব भर भर के प्याज दिया उसने, भर भर के। बहुत अच्छा।
খা, রুটিটা খা।
और ये तो मैं बनाया था, उसने फ्राई किया। मटर थोड़ी सी और भी बॉयल होना चाहिए। अच्छी है।
এবার পাপিয়া খেয়ে বলবে কেমন হয়েছে।
আমি আর একটু ছিঁড়তে টাইম লাগবে, কারণ আমার এটা।
এত শক্ত করেছে।
এই যে গাইস, আমি এবার খাবো, দেখি সুন্দর লাগছে। দা এটা খাই।
হুম, এটা তো পুরো কাঠ হয়ে গেছে তোমার রুটিটা।
হুম, চপটা ভালোই হয়েছে, তবে আলুটা একটু কম হতে হতো আর বেগুনটা একটু বেশি।
আমাদের রুমালে আমি বড় হয়েছে, সুন্দর হয়ে যায়।
হ্যাঁ, পেঁয়াজিটা খাবা।
পেঁয়াজিটা ভালো হয়েছে, আমি আগেই খেয়েছি।
মস্ত বড় হয়েছে।
পেঁয়াজিটা সুন্দর হয়েছে, অসাধারণ।
তো গাইস আমার তাহলে আমার আমি সাকসেস। আমি আমি আসলে সব কিছু করেছি, ওরা কিচ্ছু করেনি।
হ্যাঁ রে,
একদম ওই সব করেছে। হ্যাঁ, ওই করেছে। ভিডিও দেখলেই বোঝা যাবে।
তো আমি সব কিছু করেছি। এখন আমরা যাচ্ছি ছাদে। ছাদে চলো একটু ঘুরে আসি।
গ্লো।
क्या बोलता है,
তা আমরা ভাবলাম খাওয়া দাওয়ার পরে একটু হাঁটাচলা করে আসা যাক। মা
ये देखो लिप्स है मैंने हम्म मैं डिनर नहीं करती हूँ ना, ये ऐसे ही ये करती हूँ, क्या बोलते हैं, लड़का को दिमाग का
খোল, লিফট ওখানে লাইটে যা।
गलती से वहाँ पे ना मैंने वो दबा दिया था, क्या बोलता है उसको, फॉलिंग।
সব জায়গায় চাবি খুলতে খুলতে মানে আমার জীবন নষ্ট। দাঁড়াও চাবিটা খুলি। সুন্দর ভিউ। আর ওই যে ওখানে অত যে লাইট জ্বলছে হোয়াইট, ওটা হচ্ছে এয়ারপোর্ট, মানে কাছেই সব কিছু। আর ওই সাইডে হচ্ছে দমদম মেট্রো স্টেশন, মানে স্টেশন আর কি। আর আমাদের এখানে ভিউটা খুব সুন্দর। যে তো আমরা যদিও এলাম, তা বৃষ্টি পড়ছে এত যে আবার নিচে চলে যাচ্ছি, ভিজে গেছি বলো বলো। আর ওই চলো নিচে গিয়ে কথা হচ্ছে। আজকের মতন
সো আজকের মতো টাটা, গুড নাইট, বাই।
ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভালো লাগলে লাইক কি তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আর ওই যে একজন শুয়ে পড়েছে আর একজন বাথরুমে গেছে, তো ওদেরকে আর দেখালাম না কারণ অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় বারোটা বাজতে যায়। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেল যদি নতুন হও তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। টাটা।